আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি। প্রথমেই হচ্ছে দেখেন একটা কালার কম্বিনেশন দেখাচ্ছি, অ্যাশ টাইপের কালারটা, এত সুন্দর কালারটা বাস্তবে ক্যামেরাতে হালকা লাইট ডিপ দেখা যাচ্ছে। এটা পুরো ড্রেসটাতে এভাবে কাজ করা, পাকিস্তানি রাংজা ব্র্যান্ডের হচ্ছে থ্রি পিসটা হবে। এটা ব্যাক পার্টেও কাজ, হাতাতেও কাজ থাকবে, একদম প্রিমিয়াম কটন হবে, সালোয়ার সেম। এটা আছে ওড়নাটা নামাজি ওড়নার মধ্যে, মানে কাপড়টাই এতটা কোয়ালিটিফুল হবে, আপনারা হাতে নিলে বুঝবেন যে প্রিমিয়াম কটনের হচ্ছে কাপড়টা হবে। এটা প্রাইস থাকছে মাত্র এক হাজার পঞ্চাশ। এগুলার পাইকারি প্রাইসে আছে বারোশো টাকা। হ্যাঁ, আপনাদের এখন হচ্ছে আমি এক হাজার পঞ্চাশ টাকায় দিয়ে দিতেছি, অফারে দিয়ে দিচ্ছি। যারা সাবস্ক্রাইব করবেন এবং হচ্ছে লাইক দিবেন তাদের জন্য এই প্রাইস। আর এক পিস করে আমি ডবল পিস দিতে পারবো না, যে কোন যেই কালারটা দেখাচ্ছি সেটার এক পিস করে কালার। হ্যাঁ, তো যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে। এটা আছে ওড়নাটা নামাজি ওড়নার মধ্যে, পুরো ওড়নাতে কাজ করা। এটা রমজান মাস উপলক্ষে শুধু এই অফারটা দিচ্ছি, মানে একদম পানির দামে। আমি কিনা থেকেও হচ্ছে লসে দিচ্ছি আপনাদেরকে। আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব না করলে এই ড্রেস দিব না কাউকে। হ্যাঁ, এটা প্রাইস থাকছে এক হাজার পঞ্চাশ। প্রত্যেকটা কালার সুন্দর, একটা না পাইলে আর একটা নেবেন। হ্যাঁ, কালার বেশি করে চয়েস করে ছবি দিবেন, সেই ক্ষেত্রে নিতে পারবেন। দেখেন কালার কম্বিনেশন কতটা সুন্দর হবে। হ্যাঁ, এটা ব্যাক পার্ট হবে, নিচে হাতার কাপড়। রিজেক্টের থেকেও কম দামে দিয়ে দিচ্ছি ড্রেসগুলো। হ্যাঁ, আপনারা অবশ্যই হচ্ছে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং সাবস্ক্রাইব করে লাইক দেবেন, সেই ক্ষেত্রে ভিডিও নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পাবেন। আপনাদের এবার অফারে দিয়ে দিব। আমি সারা বছর ব্যবসা করছি, রমজানে দরকার হয় ব্যবসা না করলাম, এই জন্যই হচ্ছে আপনাদেরকে একদম অফারে দিয়ে দিচ্ছি। যার যেটা লাগবে দ্রুত নেবেন। পুরো ওড়নাতে কাজ করা, তো এটা প্রাইসও দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ। এই ড্রেসগুলো কিন্তু আমি এর আগেও ভিডিও দিয়েছিলাম, তখন বারোশো করে কিন্তু সেল করছি। তো আপনারা জানেন যে এগুলোর প্রাইস কিন্তু বেশি, তো হচ্ছে এখন একদম কমে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন, এক পিস করে, একদম হচ্ছে ফ্রেশ হবে, সালোয়ার সেম। প্রত্যেকটা ড্রেস গরমের আরামদায়ক ড্রেস। হ্যাঁ, পুরো ড্রেসে দেখেন ওড়নাতেও কাজ করা থাকবে, কালার কম্বিনেশন অনেক সুন্দর, প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ। এটা আছে আরেকটা কালার কম্বিনেশনের মধ্যে, দেখেন প্রত্যেকটা কালার কম্বিনেশন এত সুন্দর। যে আপনারা বিজনেস করেন আপনারা কিন্তু এই ড্রেসগুলো নিয়ে খুব ভালো প্রফিটে সেল করতে পারবেন, না হলেও পনেরোশো ষোলোশো টাকা সেল করতে পারবেন হাতে ধরে। হ্যাঁ, যারা কাপড় ধরবে তারা একদম ফেদা হয়ে যাবে। এটা আছে ওড়নাটা নামাজি ওড়নার মধ্যে হবে, পুরো ওড়নাতে কাজ করা। দেখেন পুরো ওড়নাতে এভাবে কাজ করা থাকবে, প্রাইস থাকছে এক হাজার পঞ্চাশ। এইটা দেখেন, ওয়াও, কালার কম্বিনেশন এত সুন্দর, প্রত্যেকটা কালার কম্বিনেশন এত সুন্দর। আপনারা আজকে ড্রেস একটাও থাকবে না। হ্যাঁ, আপনারা দ্রুত অর্ডার করতে হবে।
খুবই কোয়ালিটিফুল এবং কালার কম্বিনেশনগুলো এত সুন্দর, আমি নিজেও ফেদা হয়ে যাচ্ছি। সালোয়ার সেম। এটা আছে ওড়নাটা নামাজি ওড়নার মধ্যে, পুরো ওড়নাতে কাজ করা। হ্যাঁ, কালার কম্বিনেশন দেখেন, প্রাইস থাকছে মাত্র এক হাজার পঞ্চাশ। এইটা দেখেন আরেকটা ড্রেস, মানে প্রত্যেকটা মাথা নষ্ট, একদম মাথা নষ্ট, আপুদের ঘুম হারাম করে দেবো, মানে এত সুন্দর সুন্দর ড্রেস দেখাচ্ছি। এটা ব্যাক পার্ট, এটা স্যালোয়ারটা অনেক সুন্দর, পুরো স্যালোয়ারটাতে যেভাবে কাজ করা থাকবে, ওকে, পুরো স্যালোয়ারটাতে যে কাজ করা থাকবে। এটা আছে ওড়নাটা নামাজি ওড়নার মধ্যে, পুরো ওড়নাতে কাজ করা। এটার প্রাইস থাকছে মাত্র এগারোশো। এইটা দেখেন কটনের মধ্যে, প্রত্যেকটা ড্রেস কিন্তু কটনের মধ্যে দেখাইছি। কাজটা দেখেন, ওয়াও, নিচের দিকের কাজটা দেখেন, হান্ড্রেড পার্সেন্ট রং পাকা পাবেন। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, স্যালোয়ারটা থাকবে সেম কালার সেম প্রিন্টের, হান্ড্রেড পার্সেন্ট রং পাকা পাবেন। এগুলো ষোলোশো টাকার ড্রেস ছিল, প্রত্যেকটা ড্রেস ষোলোশো টাকার ছিল, এখন হচ্ছে আপনাদেরকে অফারে দিয়ে দিচ্ছি মাত্র হচ্ছে এগারোশো টাকায়। এটা থাকবে আরেকটা ডিজাইনের মধ্যে, আরেকটি কালার দেখেন অনেক সুন্দর, কিন্তু পুরো ড্রেসটাতে এভাবে কাজ এবং নিচের দিকে কাজ করা থাকবে। কালার কম্বিনেশনটা কিন্তু অসাধারণ, প্রত্যেকটা ড্রেসের কালার কম্বিনেশন অসাধারণ। এগুলোর হান্ড্রেড পার্সেন্ট রং পাকা থাকবে এবং কালার নষ্ট হবে না। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে সেম, প্রত্যেকটা ড্রেস ফ্রেশ হবে। ষোলোশো টাকার ড্রেস দিয়ে দিচ্ছি মাত্র এগারোশো টাকায়। এটা ওড়না হবে, ওড়নার দুই পাশে এভাবে কাজ করা থাকবে এবং অল ওভার প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে কাতানের একটা শাড়ি, দেখেন কালারটা কি সুন্দর, তাই না? একদম পুরো বডি হচ্ছে এটা হবে, আর এটা হচ্ছে আঁচলটা হবে। অনেক সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে থাকছে, প্রাইস থাকছে মাত্র আটশো টাকা। এটা হচ্ছে দেখেন রানী গোলাপি কালারের সাথে গোল্ডেন কম্বিনেশনের কাতানের এই শাড়িটা থাকছে। এটা আঁচলটা থাকবে আর এটা হচ্ছে বডি থাকবে। হ্যাঁ, অল বডি হচ্ছে এভাবে থাকবে। অনেক সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে, প্রাইস থাকছে মাত্র আটশো টাকা। এটা হচ্ছে আরেকটা কালারের মধ্যে দেখেন, কালারটা অনেক সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে এবং কাজ করে এবং নিচের দিকেও কাজ থাকছে। এটা ব্যাক পার্ট, এটা কালারটা একটু ডিফারেন্স আসতেছে। এটা হচ্ছে আপনার স্যালোয়ারটা থাকবে। এটা হবে ওড়নাটা নামাজি ওড়নার মধ্যে, পুরো ওড়নাতে ভাবে প্রিন্ট করা এবং দুই পাশে কাজ করা থাকবে। এটার প্রাইসও থাকছে মাত্র এগারোশো টাকা। যা যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।